নাটকীয় জয়ে এক যুগ পর ফাইনালে গেল ব্রাজিল। উজবেকিস্তানে ফুটসাল বিশ্বকাপের সেমিফাইনালে ইউক্রেনকে 3-2 গোলে হারিয়ে ফাইনালের টিকিট কেটেছে ব্রাজিল। এ জয়ে দীর্ঘ এক যুগ পর ফুটসালের ফাইনালে উঠল সেলেসাওরা। ব্রাজিলের হয়ে জোড়া গোল করেন দিয়েগো, আর একটি গোল আসে আত্মঘাতী থেকে। ইউক্রেনের হয়ে গোল দুটি করেন ইহোর করসুর ও ইহোর চেরনিয়াভস্কি। ইউক্রেনের গোলমুখে ব্রাজিল মোট 52টি শট নেয়, যার 16টি ছিল লক্ষ্যে। ব্রাজিলের ফাইনালে ওঠা নিয়ে বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের লেখা প্রতিবেদনে। বুধবার উজবেকিস্তানের রাজধানী তাসখন্ডের হুমো অ্যারেনায় বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হয় ম্যাচটি। নাটকীয় সেই ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। ব্রাজিল হয়ে গোল করেন দিয়েগো, আর একটি গোল আসে আত্মঘাতী থেকে। ইউক্রেনের হয়ে গোল দুটি করেন ইহোর করসুন ও ইহোর চেরনিয়াভস্কি। ইউক্রেনের গোলমুখে ব্রাজিল মোট 52টি শট নেয়, যার 16টি ছিল লক্ষ্যে। অন্যদিকে ইউক্রেন নেয় 50টি শট, যার 12টি লক্ষ্যে ছিল। তবে ম্যাচে আত্মঘাতী গোলটি জয় পরাজয়ের ব্যবধান গড়ে দেয়। এবারের আসরে বি গ্রুপ থেকে অংশ নিয়ে ব্রাজিল নিজেদের প্রথম খেলায় কিউবাকে 10-0 গোলে, দ্বিতীয় খেলায় ক্রোয়েশিয়াকে 8-1 গোলে এবং তৃতীয় ম্যাচে থাইল্যান্ডকে 9-1 গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ 16য় নিশ্চিত করে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে পায় মধ্য আমেরিকার দেশ কোস্টারিকাকে। গত মঙ্গলবার শেষ 16-র ম্যাচে কোস্টারিকাকে তারা 5-0 গোলে উড়িয়ে দিয়ে কোস্টারিকার ফাইনাল নিশ্চিত করে। সেখানে তারা মরক্কোর বিপক্ষে 3-1 গোলে জয়লাভ করে সেমিফাইনালে ওঠে। এবার সেমিফাইনালে ইউক্রেনকে হারিয়ে ফাইনালের টিকিট কাটল ব্রাজিল। ফুটসাল টুর্নামেন্টটির সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল, যদিও 2012 সালের পর আর শিরোপা ঘরে তুলতে পারেনি তারা। এদিকে ফুটসালের দ্বিতীয় সেমিফাইনালে বৃহস্পতিবার 3 অক্টোবর মুখোমুখি হচ্ছে ফ্রান্স ও আর্জেন্টিনা। এই ম্যাচে যে দল জয়লাভ করবে তারা 6 অক্টোবর ফাইনালে ব্রাজিলের মুখোমুখি হবে। অন্যদিকে গোল্ডেন বুটের লড়াইয়ে ব্রাজিলিয়ানের প্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইন। মধ্য আমেরিকার দেশ উজবেকিস্তানে বসেছে ফিফা ফুটসাল বিশ্বকাপের আসর। ফুটসাল বিশ্বকাপের সফলতম দল ব্রাজিল এবারের আসরে গোচাতে চায় এক যুগের শিরোপা খরা। হেক্সামিশন পূর্ণ করতে আর মাত্র দুটি জয় দরকার তাদের। হেক্সামিশন পূরণ করতে আর মাত্র একটি জয় দরকার তাদের। এবারের আসরে ব্রাজিলিয়ানরা যে বিধ্বংসী রূপে হাজির হয়েছে তাতে সে আশা করতেই পারে। এবারের বিশ্বকাপে গোল করায় এগিয়ে ব্রাজিল। মাত্র 5 ম্যাচেই 35টি গোল করেছে ব্রাজিল, বিপরীতে হজম করেছে মোটে 3 গোল। এবারের বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করেছে ব্রাজিলের উইঙ্গার মার্সেল মার্কুইয়েস। 28 বছর বয়সী এই উইঙ্গার 10 গোল করেছেন এখন পর্যন্ত। গোল করায় মার্সেলের পরের নামটি এখন আর্জেন্টাইনের। 36 বছর বয়সী অ্যালান ব্রান্ডি এখন পর্যন্ত 7 গোল নিয়ে আছেন দ্বিতীয় স্থানে। তৃতীয় সর্বোচ্চ 6 গোল করেছেন ইরানের সালার আঘাপুর। এছাড়া 9 জন খেলোয়াড় রয়েছে 4টি গোল করেছেন। ফুটসাল বিশ্বকাপের গোল্ডেন বুট জেতার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে ব্রাজিলের খেলোয়াড়রাই। 9 আসরের মধ্যে চারবারই সর্বোচ্চ গোলদাতার পুরস্কার কোনো ব্রাজিলিয়ানের হাতেই উঠেছে। এবারের লড়াইও এগিয়েই ব্রাজিলের মার্সেল।